জানাবো নির্বাচন নিয়ে যেন ধোঁয়াশা কাটছেই না, এবং সর্বশেষ জানাবো নির্বাচনে কুরআনের পক্ষের শক্তিকে বিজয়ী করতে হবে বলছে জামায়াত নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে যেন ধোঁয়াশা কাটছেই না। কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার কথা শোনা গেলেও নির্বাচন নিয়ে যেন ধোঁয়াশা কাটছেই না। এর নেপথ্যে রয়েছেন কতিপয় রাজনৈতিক দলের দাবি দেওয়ার আধিক্য এবং বিতর্কিত কর্মকাণ্ড। বিশেষত যে ছাত্রদের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, সেসব মেধাবী ও সাহসী শিক্ষার্থীদের একটি রাজনৈতিক দল গঠনে উদ্বুদ্ধ করা এবং সেই দলের প্রতি সরকারের পক্ষপাতের কারণে অনেকে এনসিপিকে কিংস পার্টি বলে অভিহিত করেছেন। গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়ার সাথে কিংস পার্টি কোনো ইতিবাচক বিষয় নয়। এর মধ্য দিয়ে দেশের সম্ভাবনাময় তরুণ নেতৃত্বের অপূরণীয় ক্ষতি হচ্ছে। নেতৃত্বের যোগ্যতা ও অভিজ্ঞতা অর্জনের আগেই তারা এখন নানা রকম বিতর্কে জড়িয়ে পড়ছে। চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার, মব জাস্টিসের মতো বিষয়গুলোর সাথে তাদের নাম জড়িয়ে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সাহসী তরুণদের এমন বিতর্কিত ও ভাবমর্যাদার জন্য হানিকর অবস্থা বর্তমান রাজনৈতিক বাস্তবতাকে আরো জটিল করে তুলেছে। এই হলো বাস্তবতার সর্বসম্মত উপায়ে জরুরি সংস্কার প্রস্তাব, পতিত স্বৈরাচারের বিচার এবং জুলাই সনদ গ্রহণের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারকে দ্রুততম সময়ে নির্বাচনের তারিখ ও শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা ঘোষণা করতে হবে। গতকাল রাজধানীতে ডেমোক্রেসি ডায়াস নামক একটি বেসরকারি সংস্থা আয়োজিত এক বিশেষ সেমিনারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান নির্বাচনের তারিখ ঘোষণা করা হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে মন্তব্য করেন। সেমিনারে আয়োজক সংস্থা ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের চেয়ারম্যান ডক্টর আব্দুল্লাহ আল মামুন বিশ্বের ছাব্বিশটি দেশে অন্তর্বর্তী সরকারের সাফল্য ব্যর্থতার একটি গবেষণার ফলাফল তুলে ধরে বলেন, এর মধ্যে ষোলোটি দেশই খুব অল্প সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে সক্ষম হয়েছে। অনুষ্ঠানের বক্তা সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অন্তর্বর্তী সরকারের এক্সিট প্ল্যান বা বিদায়ের সময়সূচি ঘোষণার সময় এসেছে বলে মন্তব্য করেন। তিনি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, প্রয়োজনীয় সংস্কার করতে হবে, এর কম বা বেশি নয়। অন্তর্বর্তী সরকারের এসব সংস্কার কতটা পরবর্তী নির্বাচিত সরকার বৈধতা দেবে তা এখনই চিন্তা করতে হবে। অন্তর্বর্তী সরকারের উপর নানামুখী চাপ, বিতর্ক ও ব্যর্থতার কারণে সমাজে বিরূপ প্রভাব সৃষ্টি হয়েছে। বিএনপির মতো বৃহত্তম দলকে পাশ কাটিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নিয়ে গঠিত নতুন রাজনৈতিক দলের প্রতি সরকারের পক্ষপাত এবং তাদের নানা রকম দাবি দেওয়ার সাথে জামায়াত ইসলামের সমর্থন ও গোপন সমঝোতা পরিস্থিতিকে জটিল করে তুলেছে। জামায়াত এবং এনসিপির বাড়াবাড়ি এবং দেশকে অস্থিতিশীল করে তুলতে পতিত স্বৈরাচারের দোসরদের অপতৎপরতা নির্বাচন নিয়ে ধোঁয়াশা ও অনিশ্চয়তা বাড়িয়ে তুলেছে। এ ধরনের পরিস্থিতিকে পতিত স্বৈরাচারের দোসররা নিজেদের এজেন্ডা বাস্তবায়নে কাজে লাগাতে চাইবে, এটাই স্বাভাবিক। বিগত ফ্যাসিবাদী সরকারের প্রধান এবং কুশীলবরা রাষ্ট্রের প্রায় প্রতিটি সংস্থাকে অকার্যকর করে পালিয়েছে। ষোলো বছরের শাসনামলে তারা গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করতে যা কিছু করেছে তা থেকে উত্তরণ ঘটাতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং একটি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরির ক্ষেত্র প্রস্তুত করতে অন্তর্বর্তী সরকার তার সক্ষমতা ও সদিচ্ছার প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে।
এক বছরে পতিত স্বৈরাচারের বিচার প্রক্রিয়ায় অগ্রগতি দৃশ্যমান হয়নি। জাতীয় ঐক্যমত্য ও জুলাই সনদ নিয়ে এখনো মতপার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সুষ্ঠু, অবাধ ও বিশ্বমানের নির্বাচন হিসেবে স্মরণীয় করে রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। আগামী ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহের মধ্যে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনকে সফল করতে হলে সংস্কারের প্রয়োজনীয় ধাপ, বিচার প্রক্রিয়া এবং নির্বাচনের আনুষঙ্গিক কর্মকাণ্ড এখনই শুরু করতে হবে। সর্বাগ্রে প্রয়োজন নির্বাচনের তারিখ ঘোষণা করা। জাতির ঘাড়ের উপর দেড় দশক ধরে চেপে বসা ফ্যাসিবাদী রিজিমের পতন ঘটানো গতানুগতিক রাজনৈতিক প্রতিক্রিয়ায় অসম্ভব ছিল। ফ্যাসিবাদী রিজিম নিজেই সে পথ বন্ধ করে দিয়েছিল। হাজার হাজার ছাত্র জনতা রাজপথে রক্ত দিয়ে, জীবন দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে জাতিকে নতুন স্বাধীনতা এনে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এর নেতৃত্ব দিলেও বিএনপি সহ আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল এই আন্দোলনে যোগ দিয়েছেন বলেই তা সফল হয়েছিল। এই কারণে পতিত ফ্যাসিস্ট রিজিমের সুবিধাভোগী ও দোসরদের বাইরে সব রাজনৈতিক দলের নেতাকর্মীরাই জুলাই গণ অভ্যুত্থানের অংশীজন। অন্তর্বর্তী সরকার দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমুন্নত করতে সব রাজনৈতিক দলের প্রতি নিরপেক্ষ অবস্থান গ্রহণ করলেও অনেক বিতর্ক এড়িয়ে চলা সম্ভব। বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় দেশের আইন শৃঙ্খলা, জননিরাপত্তা সংশ্লিষ্ট বাহিনীগুলোর অক্ষমতা, ব্যর্থতা ধরা পড়েছে। আইন শৃঙ্খলা বাহিনীতে ব্যাপক রদবদল ও সংস্কারের প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না। গত এক বছরে এক্ষেত্রে সরকারের অর্জন খুবই কম। অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপর অনভিজ্ঞ নতুন দল এনসিপি ও জামায়াতের প্রভাব এবং তিনবারের ক্ষমতাসীন দল বিএনপির সাথে এক ধরনের দূরত্ব ও অস্বচ্ছতার কারণে সরকারের জনপ্রিয়তার পারদ নিম্নগামী। অমীমাংসিত জাতীয় ইস্যুগুলো নিয়ে সরকারের সদিচ্ছা ও যথাযথ কর্মতৎপরতা এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড গঠনের উদ্যোগ দৃশ্যমান হলে পরিস্থিতি আমূল পাল্টে যাবে বলে আশা করা যায়। সকলকে মনে রাখতে হবে, প্রবল ফ্যাসিস্ট রিজিমের পতনের পর তাদের গণহত্যা, গুম, খুন, লাখ লাখ কোটি টাকা পাচারের বিচার প্রক্রিয়া চলমান অবস্থায় রাজনৈতিক বিভেদ সুষ্ঠু নির্বাচনের পরিবেশকে ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। সারা দেশে চাঁদাবাজি, মব সন্ত্রাস সহ দলীয় কোন্দল ও হানাহানি জনমনে বিরূপ প্রভাব সৃষ্টি করছে। এমন পরিস্থিতিতে সরকারের নির্বাচন পেছানোর কৌশল কিনা এমন সন্দেহ করছে কেউ কেউ। এসব সন্দেহ ও আশঙ্কা দূর করে পারস্পরিক আস্থা ও ঐক্য গড়ে তোলার মাধ্যমে অবাধ সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে পতিত স্বৈরাচারের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে। দেশবাসী আশা করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাল বিলম্ব না করে নির্বাচনের সময় ঘোষণা করবেন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে ভালোই ভালোই তার সরকারের বিদায়ের পথ প্রশস্ত ও নিশ্চিত করবেন। অবরোধকারীদের ভুয়া আখ্যা দিয়ে প্রকৃত জুলাই যোদ্ধাদের হামলা, পুলিশের লাঠিপেটায় শাহবাগ ফাঁকা। জুলাই সনদ ও ঘোষণাপত্রের দাবিতে টানা বত্রিশ ঘন্টা শাহবাগ অবরোধ করে রাখা জুলাই যোদ্ধা সংসদ নামের একটি প্ল্যাটফর্মকে অবশেষে অবরোধ করে সরে যেতে বাধ্য করেছে একদল ছাত্র জনতা। তারা নিজেদের প্রকৃত জুলাই যোদ্ধা দাবি করে ওই আন্দোলনকারীদের ভুয়া বলে আখ্যায়িত করে। আজ সন্ধ্যা ছটার দিকে শাহবাগ মোড় থেকে আন্দোলনকারীদের সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়।
এ সময় পুলিশের পক্ষ থেকেও কিছুটা লাঠিপেটা করা হয় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এর ফলে দীর্ঘ বত্রিশ ঘন্টা পর শাহবাগ ও আশপাশের এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়। এ বিষয়ে জানতে চাইলে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, আমরা খুব বেশি লাঠিপেটা করিনি। যারা এসব অবরোধকারীদের সরিয়ে দিয়েছেন তারা দাবি করেছেন, ভুয়া পরিচয়ে কেউ শাহবাগ অবরোধ করে থাকলে প্রকৃত যোদ্ধাদের সুনাম নষ্ট হয়। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আর তা দেখে হাসপাতালে চিকিৎসাধীন প্রকৃত আহত তরুণেরা শাহবাগে এসে তাদের উঠিয়ে দিয়েছেন। দুই পক্ষ যেন বড় ধরনের কোনো ঝামেলা না হয় পুলিশ সেটা দেখেছেন। আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া প্রকৃত জুলাই যোদ্ধাদের একজন আব্দুল খালেক বলেন, সরকার যদি সনদ না দেয় আমরা পাঁচ তারিখে আবার নামবো, কিন্তু দিনের পর দিন মানুষকে কষ্ট দিয়ে আমরা আন্দোলন করতে চাই না। এরা কিছু স্বার্থ নিয়ে এখানে বসেছিল। এর আগে সরেজমিনে দেখা গেছে, শাহবাগ মোড় জুড়ে ব্যানার ফেস্টুন হাতে বসেছিলেন জুলাই যোদ্ধা সংসদের সদস্যরা। তারা স্লোগান দিচ্ছিলেন, জুলাই সনদ দিতে হবে, টালবাহানা চলবে না, অন্তর্বর্তী সরকার জবাব দাও। এর ফলে শাহবাগ, মৎস্য ভবন, কাটাবন ও ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ আশপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। হাসপাতালে যাওয়ার পথে রোগী ও স্বজনদের চরম ভোগান্তিতে পড়তে দেখা যায়। পথচারী লিয়াকত হোসেন বলেন, এক ঘন্টার পথ এখন তিন ঘন্টা লাগছে, এটা মেনে নেওয়া কঠিন। মহিদুর নামের এক ব্যক্তি বলেন, আমার ছেলেও একজন জুলাই যোদ্ধা। শাহবাগ অবরোধের কারণে গাড়ি আটকে থাকায় ফার্মগেট নেমে বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে ঢাকা মেডিকেলে যাচ্ছি। তিনি এই দুর্ভোগ দেখে আক্ষেপ করে বলেন, নতুন বাংলাদেশ তো এমন হওয়ার কথা ছিল না। ভারত মার্কিন সম্পর্ক বেশ কিছু পরিবর্তন ও চ্যালেঞ্জ অতিক্রম করছে, বলছেন নয়াদিল্লি। আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে নয়াদিল্লির উপর। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ট্যারিফ নীতি, রুশ তেল কেনা নিয়ে পশ্চিমা বিশ্বের সমালোচনা, এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান চুক্তি নিয়ে দ্বিধা, ইয়েমেনে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয় নার্স নিমিষা প্রিয়াকে ফিরিয়ে আনার মানবিক ইস্যু এবং এর পাশাপাশি কোয়াড ও চীন পাকিস্তান ঘিরে কৌশলগত প্রশ্ন সব মিলিয়ে।